সুনামগঞ্জের দোয়ারাবাজার উপজেলার মংলারগাঁও গ্রামের বৃহস্পতিবার বিকেলের চিত্র। এক হিন্দু যুবকের কুরআন অবমাননার অভিযোগকে ঘিরে ওই এলাকায় বেশ কয়েকটি বাড়িঘর ও দোকানপাটে হামলার খবর পাওয়া যায়। ঘটনার পরপরই মঙ্গলবার রাতে অভিযুক্ত হিন্দু যুবককে আটক করে পুলিশ। তার বিরুদ্ধে একটি মামলা দায়ের হয়েছে বলেও নিশ্চিত করেছে উপজেলা প্রশাসন। হামলার পর গ্রামে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা পাহারা দিচ্ছেন। গ্রামের বাসিন্দারা জানাচ্ছিলেন তাদের পরিস্থিতির কথা।
আমরা তো মনে হয় চউখে পথ দেখছি না, যে সময় তারা আক্রমণ করছে, আমরা বাচ্চা কাচ্চা গিয়া বাঁচাইতে গিয়া, মান সম্মান বাঁচাইতে গিয়া আমরা জঙ্গলাত গিয়া লুকাইয়া গেছিলাম। যে কি ঘটনা কি, এটাও কইতাম পারি না, যে বা কি থেকে শুরু হয়েছে এগুলোও কইতাম পারি না। হঠাৎ করে দেখা যায় যে আক্রমণ হয়ে গেলে কইতাম পারি।
দুয়ার উয়ার ভাঙ্গা না, এরা শাটার দেয়া, উপর তালা উলা, আমার ঠাকুর উকুর সব ভেঙে ফেলাইছে।
প্রায় তা 8:30, 9টা হয়ে গেছে, আইয়া তারা এদিকে উঠছে, এদিকে উঠতে এদিকে বাইরে।